টাকার খোঁজে দিশেহারা সরকার। হাইকোর্টের একটি পর্যবেক্ষক বলছে, দেশের ব্যাংক আর্থিক সব প্রতিষ্ঠান খালি হয়ে যাচ্ছে। সংকটে 10 ব্যাংক, মূলধন ঘাটতি 25,000 কোটি টাকা। এবং সর্বশেষ জানাবো, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে 3.5 বিলিয়ন মার্কিন ডলারের প্রকল্পতে অতিরিক্ত খরচ 10 মিলিয়ন ডলারের মধ্যে কত অংশ বাংলাদেশের লুটেরা পাচ্ছে আর কত অংশ রাশিয়ানদের ভাগে যাচ্ছে, সেটা আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক এবার শেখ হাসিনার কাছে হিসাব চেয়েছে। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। টাকার খোঁজে দিশেহারা সরকার, অর্থাৎ সরকারের রাষ্ট্র পরিচালনার জন্য যে অর্থের প্রয়োজন সেটাকে ঘাটতি দেখা দিয়েছে। হাইকোর্টের একটি পর্যবেক্ষক বলছে, দেশের ব্যাংক আর্থিক সব প্রতিষ্ঠান খালি হয়ে যাচ্ছে, সংকটে 10 ব্যাংক, মূলধন ঘাটতি 25,000 কোটি টাকা। অর্থাৎ এই ব্যাংকগুলো যে কোনো সময় দেউলিয়ায় ঘোষণা করতে পারে। দেশের অর্থনীতির অবস্থা ভালো নেই, এটা আপিল বিভাগকে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর খন্দকার ইব্রাহিম খালেদ। গত 48 বছরের সরকার যে পরিমাণ ঋণ নিয়েছে ব্যাংক থেকে, সেই একই পরিমাণ ঋণ বর্তমান সরকার শুধুমাত্র গত এক বছরেই নিয়েছেন, সেটা বলেছেন ডক্টর আহসান এইচ মনসুর। কোটি টাকা যদি আপনার ব্যাংকে জমা থাকে, তাহলে যদি ব্যাংক বন্ধ হয়ে যায় তাহলে পাবেন 1 লাখ টাকা। চারিদিকে সরকারের যখন লুটপাট চলছে তখন ব্যাংকে যে কর্মকর্তারা আছে তারাই বা বসে থাকবেন কেন? ফার্মার্স ব্যাংকের মাহবুব হক চিশতি নিজে একাই পুরো ব্যাংক খেয়ে দিয়েছেন। মেয়ের বিয়ের জন্য খেয়ে না খেয়ে আইসিবি ইসলামী ব্যাংকে টাকা জমিয়েছিলেন আশিস কুমার পাল। বিয়ে ঠিক হওয়ার ব্যাংকে নারায়ণগঞ্জ শাখায় গেলেন নিজের জমানো 11 লাখ টাকা তুলতে। বিপত্তির শুরুটা সেখানেই। ব্যাংকে নেই টাকা, তুলতে না পেরে মহাবিপাকেই বাবা। চেক নিয়ে বারবার ব্যাংকে গেলেও নগদ টাকা না থাকা দোহাই দিয়ে তাকে ফিরিয়ে দিয়েছে ব্যাংক। বাধ্য হয়ে ব্যাংকটির প্রধান কার্যালয় দিয়েও শূন্য হাতে ফিরতে হয় আশিস কুমার পালকে। হতাশায় পিতার এখন মাথায় হাত, চোখে দেখছেন সরিষার ফুল। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, সামনের মাসেই মেয়ের বিয়ে, টাকাটা তুলতে না পারলেই হয়তো ভেঙে যাবে সেই বিয়ে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে সঞ্চয় করতে খরচের খাতাটা কতই না কাটছাট করে কম খেয়ে টাকা জমান মধ্য নিম্ন মধ্যবিত্ত মানুষগুলো। আইসিবি ইসলামী ব্যাংকের আরেক গ্রাহক ইতালি প্রবাসী আফসার উদ্দিনের জমা 7 লাখ টাকারও কিছু বেশি। মতিঝিলের প্রিন্সিপাল শাখায় এক মাসে তিনবার যেও এই টাকা উঠাতে পারেননি তিনি। কষ্টের টাকা ব্যাংকে রেখে হন্য হয়ে ঘুরছে ব্যাংকের এক শাখা থেকে অন্য শাখায়। কবে নাগাদ টাকা দিতে পারবেও তার কোনো নিশ্চয়তা নেই। জানা যায়, টাকা দিতে না পেরে অফিস করাই ছেড়ে দিয়েছেন কোনো কোনো ব্যাংকের ম্যানেজার। জরুরি প্রয়োজনে 2 মাস করে ব্যাংকে জমানো 20 লাখ টাকার এক টাকাও তুলতে না পেরে পাগলের মতো ঘুরছেন শিরিন সুলতানা। রাগে ক্ষোভে তিনি বলেন, টাকা না পেলে আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় থাকবে না তার। শুধু আইসিবি ইসলামী ব্যাংকে নয়, সরকারি ও বেসরকারি খাতের আরও কিছু সংকটপূর্ণ ব্যাংক আমানতকারীদের টাকা যথাসময়ে ফেরত দিতে হিমশিম খাচ্ছে। রাষ্ট্রায়ত্ত খাতের বেসিক ব্যাংক থেকে প্রায় 2,500 কোটি টাকার আমানত তুলে নিয়েছে গ্রাহকরা। সব মিলিয়ে এক মাসের ব্যবধান বিভিন্ন ব্যাংক থেকে 3,000 কোটি টাকারও বেশি তুলে নিয়েছে আমানতকারীরা। এক্সিম ব্যাংকের সাথে একীভূত হওয়া পদ্মা ব্যাংক গ্রাহকদের টাকা দিচ্ছে কিস্তিতে।
গ্রাহকের চাহিদার অর্ধেক টাকা দিয়ে বাকি টাকা পরে দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছে। এর বাইরে একীভূতকরণ আতঙ্কে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক থেকেও আমানত তুলে নেওয়ার ঘটনা ঘটেছে বলে জানা যায়। এছাড়া ঋণ অনিয়ম ও তারল্য সংকটে ইসলামী ধারার ব্যাংকগুলো হারাচ্ছে আমানত। গত জানুয়ারি মাসে ব্যাংকগুলোর ৮,০০০ কোটি টাকার বেশি আমানত কমেছে। মূলধন সংকট দেখা দিয়েছে দেশের ১৫টি ব্যাংকে। ব্যাংকগুলো ঝুঁকিভিত্তিক সম্পদের বিপরীতে প্রয়োজনীয় মূলধন সংরক্ষণ করতে পারছে না। একদিকে থেকে খেলাপি ঋণ বৃদ্ধি, অপরদিকে মূলধন ঘাটতি বেড়ে যায়, ব্যাংকগুলোতে ঝুঁকির মাত্রাও বেড়ে গেছে। গত জুন শেষে ব্যাংকগুলোতে মূলধন ঘাটতি হয়েছে ৩৩,৭৩৬ কোটি টাকা বা প্রায় ৩৬,০০০ কোটি টাকা। ব্যাংকগুলোর মধ্যে ৭টি সরকারি, ৬টি বেসরকারি ও ২টি বিদেশি ব্যাংক রয়েছে। এর মধ্যে নতুন প্রজন্মের ২টি ব্যাংকও রয়েছে। ব্যাংক দুটি হল বেঙ্গল ব্যাংক ও সিটিজেন ব্যাংক। ২০২৩ সালের জুন শেষে অগ্রণী ব্যাংকের মূলধন ঘাটতি ৩,৭৬৮ কোটি টাকা। তাদের মূলধন থাকার কথা ছিল প্রায় ৩,৯০০ কোটি টাকা। একইভাবে বেসিক ব্যাংকের ঘাটতি ২,৩৫২ কোটি টাকা, জনতা ব্যাংকে ২,১৮৯ কোটি টাকা, রূপালী ব্যাংকে ২,২৩০ কোটি টাকা এবং সোনালী ব্যাংকে ১০ কোটি ৬১ লাখ টাকা। সরকারি খাতে বিশেষায়িত ব্যাংকগুলোর মধ্যে বাংলাদেশ কৃষি ব্যাংকের ঘাটতি সবচেয়ে বেশি ১৫,৫৪১ কোটি টাকা এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ঘাটতি ২,৩৮৬ কোটি টাকা। সরকারি ব্যাংকের সবগুলো মিলে মূলধন থাকার কথা ছিল ২০,৬৫৬ কোটি টাকা, তবে তারা মূলধন রেখেছে ৯,৯১১ কোটি টাকা। একমাত্র ব্যতিক্রম বিডিবিএল, এই ব্যাংকটির কোনো মূলধন ঘাটতি নেই। বেসরকারি খাতের ব্যাংকগুলোর মধ্যে বাংলাদেশ কমার্স ব্যাংকের ঘাটতি ১,৩১৪ কোটি টাকা, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের ৮৮ কোটি টাকা, সিটিজেন ব্যাংকের ৯৭ কোটি ১০ লাখ টাকা, আইসিবি ইসলামী ব্যাংকের ১,৮১২ কোটি টাকা, ন্যাশনাল ব্যাংকের ১,৩৮৯ কোটি টাকা, সাবেক ফার্মার্স বা বর্তমান পদ্মা ব্যাংকের ঘাটতি ৪৯৭ কোটি ৪৫ লাখ টাকা। খাত সংশ্লিষ্টরা জানান, ব্যাংকগুলো গ্রাহকের কাছ থেকে আমানত সংগ্রহ করে, ওই অর্থ দিয়ে বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানকে ঋণ দেয়। যথাসময়ে ঋণ আদায় করতে না পারলে খেলাপি ঋণে পরিণত হয়। নিয়ম অনুযায়ী ঋণ খারাপ হয়ে পড়লে অনুপাত হারে নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণ, অতিরিক্ত মূলধন রাখতে হয়, যার বাধ্যবাধকতা রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী ২০২৩ সালের জুন মাস শেষে ব্যাংকটি খাতে মোট বিতরণ করা ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ১৫,৪২,৬৫৫ কোটি টাকা। এর মধ্যে খেলাপিতে পরিণত হয়েছে ১,৫৬,০৩৯ কোটি টাকা, যা বর্তমান বিতরণ করা ঋণের ১০.১১%। খেলাপি ঋণের এই অঙ্ক দেশের ইতিহাসে সর্বোচ্চ। কেবল সবশেষ ৩ মাসে খেলাপি ঋণ বেড়েছে ২৪,৪১৯ কোটি টাকা। ব্যাংক সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা গেছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর বড় বড় আর্থিক কেলেঙ্কারির পর এখনও পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারেনি। এজন্য দীর্ঘদিন ধরে তাদের মূলধন সংকট চলছে। বিশেষায়িত ব্যাংকগুলো ঋণ বিতরণে অনিয়ম ও বেশি সুদে তহবিল নিয়ে কম সুদে ঋণ দেওয়ার কারণে ঘাটতিতে পড়েছে। অন্যদিকে অনিয়ম জালিয়াতির কারণে বেসরকারি কয়েকটি ব্যাংক প্রয়োজনীয় মূলধন সংরক্ষণে ব্যর্থ হয়েছে।
pinaki bhattacharya বলেন, আজকে দুটি ভালো খবর পাবেন, তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিভিন্ন রাজনৈতিক ইশারা ছড়িয়ে রয়েছে, আপনাকে সেই ইশারা থেকে বুঝতে হবে আসলে কি হতে যাচ্ছে। আসেন আজকে একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই। খবর এসেছে, আইএমএফের শর্ত পূরণ না করা সত্ত্বেও ঋণের কিস্তি ছাড় করেছে বাংলাদেশকে। pinaki বলেন, এই নিউজ শুনে আমার ক্ষুদ্র ভাই এবং বোনেরা বলবে এই নিউজে হাসিনা দলের লোকেরা খুশি হবে, আমরা কেন খুশি হব? তিনি বলেন, এগুলোই হচ্ছে বিটুইন লাইন্স পড়া, মানে দুই লাইনের মাঝখানেও কিছু লেখা থাকে যেটি মনে হয় সাদা, আসলে ওটা সাদা না, ওর মাঝে অনেক কিছু লেখা আছে। তার মানে যা লেখা থাকে তার বাইরেও কিছু অর্থ আছে। pinaki বলেন, এটি অস্বাভাবিক, শর্ত পূরণ না হলে আইএমএফ লোন আটকে দেয়। অনেক দেশে এটি করেছে, যেমন আর্জেন্টিনা, জিম্বাবুয়ে, এমনকি পাকিস্তানেও আইএমএফ লোন আটকে দিয়েছে। তার মানে বাংলাদেশে এমন কোনো কারণ আছে যে কারণে ঋণের কিস্তি দেওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে আইএমএফকে। pinaki আরও বলেন, অনেকে আবার বলছে আমেরিকা হাসিনাকে কিছুই করবে না, এটি তার প্রমাণ। আমেরিকা তাকে যে ম্যানেজ করে ফেলেছে এটি তার প্রমাণ। pinaki বলেন, আমেরিকা আর আইএমএফ এক না, তবু আইএমএফ এর ওপর আমেরিকা প্রভাব আছে, তার ইচ্ছা অনিচ্ছার মূল্য আছে। আমরা একসাথে এটা খুঁজে বের করব আইএমএফ এর ঋণ ছাড়া করার মানে কি। তার আগে আর একটি তথ্য বলে রাখি, আইএমএফ এর ঋণের কিস্তি বন্ধ করে দিলে আবার সে ঋণ পাওয়া অনিশ্চিত হয়েছে। বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতার কারণে কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত লাগতে পারে। জিম্বাবুয়ে লেগেছিল কয়েক বছর, পাকিস্তানের কয়েক মাস লেগেছিল, গ্রিসে প্রায় এক বছরের মতো লেগেছিল বা ঋণ পেতে। আইএমএফ এর ঋণ যদি বন্ধ হতো তাহলে কে ঝামেলা পড়তো, হাসিনা না তার পরের সরকার? যদি আমরা ধরে নিই হাসিনা ক্ষমতায় থাকছে তাহলে অন্য কথা, কিন্তু ধরেন আপনি আমেরিকা, আপনি বাংলাদেশে হাসিনার বদলে জনগণের পছন্দের দল সরকার গঠন করুন সেটা চান, আর এটাও জানেন যে জনগণ অবাধে ভোট দিতে পারলে হাসিনা জেতার কোনো চান্স নেই, হাসিনা গোপালগঞ্জও জিতবে না। আর যারা পরবর্তী সরকার গঠন করবে তারা আমেরিকার প্রতি বন্ধুভাবাপন্ন হবে। তাহলে আপনি ঋণ আটকাতেন তখনই যদি হাসিনা দীর্ঘকাল পর্যন্ত ক্ষমতায় থাকবে এটি মনে করতেন। যদি আপনি জানেন হাসিনা শীঘ্রই জয় বাংলা হয়ে যাবে, নতুন সরকার ক্ষমতায় আসবে, তাহলে আপনি ঋণ আটকাতেন? আপনি কখনোই ঋণ আটকাতেন না। pinaki বলেন, এখন বুঝতে পারলেন তো আইএমএফের কিস্তি পাওয়াটাকে কি বোঝায়? আমেরিকা পরের সরকারকে ঝামেলায় ফেলবে না, তাই আইএমএফের কিস্তি আটকায়নি। পরের সরকারকে আইএমএফ এবং বিশ্বব্যাংকের উপর প্রচুরভাবে নির্ভর করতে হবে লোনের জন্য। এটি একটি খুশির খবর। আসেন দ্বিতীয় খুশির খবর নিয়ে আলোচনা করি। জামাত বিএনপি এক হয়ে মঞ্চে আসছে। জামাত বিএনপি এক হওয়ার জন্য অনেকে কাজ করেছে, তাদের ধন্যবাদ। pinaki বলেন, আমরা সবাই বুঝেছি এই দুই শক্তিকে একসাথে লড়াই করা লাগবে। জামাতও আমার শক্তি, বিএনপিও আমার শক্তি। এতদিন এই দুই শক্তিকে আলাদা রেখেছিল হাসিনার লোকেরা। আমাদের অনেক দিনের আশা পূর্ণ হচ্ছে, জামাত বিএনপি এক হয়ে মাঠে নামছে।